মাঠে নামার ঠিক একদিন আগে এক ফেব্রুয়ারি একই প্রতিপক্ষের বিপক্ষে একই মাঠে এই দলটা হজম করেছিল দুইশো ছয় রান, ব্যাট হাতে করতে পেরেছিল একশো বিরাশি, ফলে চব্বিশ রানের হার জুটেছিল সেদিন। মাঝখানে সূর্যোদয় হলো একবার, ঠিক তার পরের দিন তিন ফেব্রুয়ারি আগের প্রতিপক্ষকেই আটকে দেওয়া একশো উনপঞ্চাশ রানে মাত্র এক উইকেট হারিয়ে ম্যাচকে সহজ বানিয়ে কোয়ালিফায়ারের ম্যাচ জিতে ফাইনালে পৌঁছে গেল ফরচুন বরিশাল। আগের বারের চ্যাম্পিয়ন, লক্ষ্যটা এবারে ছিল শিরোপা ধরে রাখা। সেই শিরোপা ধরে রাখার মিশনে অনেকটা এগিয়ে গেল ফরচুন বরিশাল। সাউদার্ন আর্মিরা কোয়ালিফায়ার একের ম্যাচে বন্দরনগরীর দল চট্টগ্রামকে উড়িয়ে দিয়েছে নয় উইকেটের বিশাল ব্যবধানে, আর এতেই টানা দুইবার তারা পৌঁছে গেল বিপিএল ফাইনালে। আগামী সাত ফেব্রুয়ারি তারা মাঠে নামবে টাইটেল ডিফেন্ড করার মিশনে। প্রথম কোয়ালিফায়ার ম্যাচ যে দল জিতবে তারাই নাম লেখাবে ফাইনালে। পরাজিত দল অবশ্য আরেকটি সুযোগ পাবে। বরিশাল যেন সেই সমীকরণে যেতেই চাইল না। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চিটাগংকে নয় উইকেটের বড় ব্যবধানে হারিয়ে সরাসরি ফাইনালে উঠে গেল তারা। তবে দ্বিতীয় সুযোগ পাচ্ছে চট্টগ্রাম। বুধবার দ্বিতীয় কোয়ালিফায়ারে চিটাগং খেলবে খুলনা টাইগার্সের বিপক্ষে। দিনের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সকে নয় উইকেটে হারায় মেহেদী হাসান মিরাজের দল। শেরে বাংলায় টস হেরে ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে চট্টগ্রাম। খাজা নাফে চার, গ্রাহাম ক্লার্ক ছয়, মোহাম্মদ মিঠুন এক আর হায়দার আলী ফিরে যান সাত রান করেই। পাওয়ার প্লের মধ্যেই চৌত্রিশ রানে চার উইকেট হারিয়ে বসে চট্টগ্রাম। চিটাগং কিংসের টপ অর্ডারের পাঁচ ব্যাটারের মধ্যে চারজনই দশের নিচে আউট হলে শামীম পাটোয়ারি সেখান থেকেই হাল ধরেন। বলতে গেলে একাই লড়াই করলেন এবং সেটি তার ঝড় তোলার স্টাইলেই। শামীমের সাতচল্লিশ বলে উনআশি রানের ইনিংসের পরও অবশ্য চট্টগ্রাম থেমেছে নয় উইকেটে একশো উনপঞ্চাশ রানেই। লক্ষ্য একশো পঞ্চাশ রান তাড়ায় দেখে শুনে শুরু করেন তামিম ইকবাল আর তাওহিদ হৃদয়। তামিম হৃদয়ের উদ্বোধনী জুটিতে উঠে আসে পঞ্চান্ন রান। খালেদ আহমেদকে তুলে মারতে গিয়ে বাউন্ডারিতে ক্যাচ দিয়ে ফেরেন তামিম। এরপর ডেভিড মালানকে নিয়ে ম্যাচ জেতানো জুটি করেন হৃদয়। পঁয়তাল্লিশ বলে ফিফটি করার পর হাত খোলেন এই ব্যাটার। বাউন্ডারি হাঁকিয়ে ম্যাচ শেষ করেন হৃদয়। ছাপ্পান্ন বলে বিরাশি রানের ঝোড়ো ইনিংসে নয়টি চার আর দুইটি ছক্কা হাঁকান এই ব্যাটার। মালান অপরাজিত থাকেন বাইশ বলে চৌত্রিশ করে। ষোলো বল হাতে রেখেই জয় তুলে নেয় বরিশাল। পারভেজ ইমাম, অনফিল্ড।